হিন্দী সিনেমা আসলে বাংলাদেশের সিনেমার কোনো উন্নতি হবে না। যে কয়টি হলে হিন্দী সিনেমা চলবে সে কয়টি হলের কিছু উন্নতি হলেও হতে পারে। আমি আসলে খুব একটা ক্লিয়ার না যে হল মালিকরা কেন হল বন্ধ করতে চাইছে, কারণ আজকালকার দিনে একটি ছবি যখন নির্মিত হয় সেটার থেকে একমাত্র লাভটি হল মালিকই করে। প্রডিউসারের পকেটে তো এক টাকা আসে না, ডিরেক্টর তো পথের ফকির এবং শিল্পীরা সম্মানীটুকু পায়, কিন্তু যতটুকু অর্থ তো হল মালিকদের কাছেই আসে। কারণ কোনো হলে একটা দুটো ছাড়া কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই যে কটা টিকিট বিক্রি হচ্ছে, ভিতরে কটা লোক আর কটা টিকিট বিক্রি হচ্ছে, কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। তো হল মালিকদের আন্দোলনটা কী নিয়েছিল ওনাদের আন্দোলন?
তারা বলছে ভালো সিনেমা নেই, যে কারণে তারা হলে ব্যবসা হচ্ছে না, তারা বিদেশি সিনেমা চায়, তারা
না, ওনারা হলগুলো, হ্যাঁ
লসে আছে।
হিন্দি সিনেমা চায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো প্লয়। হিন্দী সিনেমা আসলে বাংলাদেশের সিনেমার কোনো উন্নতি হবে না। যে কয়টি হলে হিন্দী সিনেমা চলবে সে কয়টি হলের কিছু উন্নতি হলেও হতে পারে। আর ম্যাক্সিমাম সিনেপ্লেক্সে দেখাবে হিন্দি মুভিজ, সিঙ্গেল অডিটোরিয়ামগুলো কী হবে, পুরনো হলগুলো কী হবে? আপনি মাইক্রোফোনটা একটু দূরে সরান, কি হবে, তাই না? তো না, ওনাদের হল রেনোভেট করতে হবে, দর্শকদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য প্রপার একটা বসবার জায়গা করতে হবে, পর্দা সুন্দর করতে হবে, সিট ঠিক করতে হবে, ছারপোকা সরাতে হবে, নোংরা ফ্লোর ঠিক করতে হবে, তখন দর্শক যাবে।
আরেকটা প্রশ্ন, আজকে জাতীয় চলচ্চিত্র দিবস।
চলচ্চিত্র একটি বিশাল মাধ্যম, আমাদের দেশেও এটি অত্যন্ত গৌরবোজ্জ্বল সময় দেখেছে এবং আমি বিশ্বাস করি যে সামনে গৌরবোজ্জ্বল সময় আছে চলচ্চিত্রের। নতুন ছেলেমেয়েরা এগিয়ে আসছে, নতুন মেকার্স আসছে, নতুন অভিনয় শিল্পীরা আসছে, এদিকে আগ্রহের কোনো কম নাই। কিন্তু যেখানে আমি ছবিটি প্রদর্শিত হবে সেই হলগুলোর ব্যাপারে আমার মনে হয় যে সরকারের তো একটি পরিকল্পনা আছে এবং সেটা বাস্তবায়নও হবে। আমার মনে হয় যে হলগুলোকে ডিজিটাইজ করা, হলগুলোকে আধুনিক করা, তখন হবে কি একচেটিয়া দৌরাত্ম্য কারো আর থাকবে না, কারণ প্রত্যেকটা হল ইকুইপড হবে, মেশিন থাকবে। আমি সেই শুভদিনের অপেক্ষায় আছি।